আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আজকের বক্তা, সত্যি বলতে মাশাআল্লাহ, তার মতো মানুষ এখনকার দিনে আমি আর একজনকেও পাইনি। তিনি প্রতিদিন মাত্র দুই থেকে তিন ঘন্টা ঘুমান কাজের ব্যস্ততার কারণে। খুব বেশি মানুষ এটা পারে না। মাশাআল্লাহ, তিনি খুবই বিনয়ী একজন মানুষ। তার মেমোরি একেবারে ফটোগ্রাফিক। যে কোনো একটা আর্টিকেল কয়েক মিনিট দেখলেই তিনি মুখস্থ করে ফেলতে পারেন। তার লাইব্রেরি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়। আপনারা কি বুঝতে পারছেন? সরি, আপনারা আরেকবার বলবেন? Doctor Zakir Naik, doctor Zakir Abdul Karim Naik.
Alhamdulillah wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhan nasu inna khalaqnakum min zakarin wa unsa wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Inna akramakum indallahi atqakum. Innallaha alimun khabir. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatam min lisani yafqahu qawli.
শ্রদ্ধেয় গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Islamic সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, শান্তি এবং রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। এটা আমার জন্য যথেষ্ট আনন্দ আর সম্মানের ব্যাপার। শেষ Lecture টা দিচ্ছি এই কনফারেন্সে, গ্লোবাল পিস অ্যান্ড ইউনিটি। আজকে আমার Lecture এর টপিক, Islam হচ্ছে একমাত্র সমাধান বিশ্বজুড়ে শান্তি আর একতার জন্য। একতা এটা আসলে বিভিন্ন রকমের হতে পারে। একতা যার ভিত্তি হচ্ছে রক্তের সম্পর্ক, একতা যেটার ভিত্তি হলো এলাকা, সম্প্রদায়, গোত্র বা বর্ণ। তবে এই সব একতার সীমাবদ্ধতা আছে, এগুলো পৃথিবীব্যাপী না। Islam ধর্ম এটা মানে না যে মানব জাতি বিভিন্ন গোত্র আর স্তরে বিভক্ত।
আমার Lecture এর শুরুতে পবিত্র Quran এর একটা আয়াত বলেছি, Sura হুজুরাত অধ্যায় নম্বর উনপঞ্চাশ আয়াত নম্বর তেরো। আল্লাহ পবিত্র Quran এ বলেছেন,
Ya ayyuhan nasu inna khalaqnakum min zakarin wa unsa wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum indallahi atqakum innallaha alimun khabir.
যার মানে হে মানব জাতি, আমি তোমাদেরকে এক জোড়া পুরুষ ও নারী হতে সৃষ্টি করেছি আর তোমাদের বিভক্ত করেছি আমি বিভিন্ন জাতীয় গোত্রে, যাতে একে অন্যকে চিনতে পারো, এজন্য নয় যে একে অন্যকে ঘৃণা করবে। এবং আল্লাহর কাছে সেই ব্যক্তির অধিক মর্যাদা রয়েছে যে ব্যক্তির রয়েছে তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচার করার মানদণ্ডটা সেটা গায়ের রং না, সেটা বর্ণ না, সম্পদ না, লিঙ্গ না, সেটা হচ্ছে তাকওয়া। তার মানে আল্লাহকে মেনে চলা, ধার্মিকতা আর ন্যায়নিষ্ঠতা। আল্লাহ পবিত্র Quran এ বলেছেন Sura রুম অধ্যায় নম্বর তিরিশ অনুচ্ছেদ বাইশ, তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি, এবং তিনি তোমাদের ভাষা আর বর্ণের মধ্যে বৈচিত্র্য সৃষ্টি করে দিয়েছেন। এতে জ্ঞানীদের জন্য অবশ্যই বহু নিদর্শন রয়েছে। আল্লাহ মানুষকে বিভিন্ন বর্ণে সৃষ্টি করেছেন, বিভিন্ন ভাষা দিয়েছেন, যাতে করে একে অন্যকে চিনতে পারেন। আল্লাহ বলেছেন Sura ইসরা অধ্যায় নম্বর সতেরো আয়াত সত্তর,
ওয়ালাকাদ কাররামনা বানি আদামা
আল্লাহ সব আদম সন্তানকেই মর্যাদা দান করেছেন, পৃথিবীর যে অংশ থেকে আপনি আসেন না কেন, যে সম্প্রদায় থেকে আসেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব আদম সন্তানকে মর্যাদা দিয়েছেন, পুরো মানব জাতিকে। আল্লাহ বলেছেন Sura ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত চব্বিশ,
ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর
এমন কোন সম্প্রদায় নেই যাদের কাছে আমি সতর্ককারী পাঠাইনি। আল্লাহ Quran এ বলেছেন Sura রদ অধ্যায় তেরো অনুচ্ছেদ সাত,
ওয়া লিকুল্লি কওমিন হাদ
প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে পথপ্রদর্শক। আল্লাহ তাআলা প্রত্যেক সম্প্রদায়ের জন্য নবী রাসূল পাঠিয়েছেন। আমাদের নবীজি Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সহিহ Hadis টা আছে আহমদ ইবনে হাম্বলে খণ্ড নম্বর পাঁচ। আমাদের নবীজি বলেছেন, এ পর্যন্ত পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসেছেন। তবে যেসব নবী রাসূল সর্বশেষ ও চূড়ান্ত নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এসেছেন, তারা এসেছেন শুধু তাদের সম্প্রদায়ের জন্য, তাদের উম্মার জন্য। আর যেহেতু নবীজি Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ ও চূড়ান্ত নবী, তিনি শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি। আল্লাহ পবিত্র Quran এ বলেছেন Sura আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর একশো সাত,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন
আমি তো তোমাকে প্রেরণ করেছি কেবল বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে, সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে, পুরো মানবজাতির প্রতি রহমত হিসেবে। আল্লাহ বলেছেন Sura সাবা অধ্যায় নম্বর চৌত্রিশ আয়াত নম্বর আঠাশ,
ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা
আমি তো তোমাকে সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পৃথিবীতে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষই এখনো এটা জানে না। তাহলে নবীজি Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি, তিনি এসেছিলেন পুরো মানব জাতির জন্য। আল্লাহ Quran এ বলেছেন Sura রদ অধ্যায় তেরো আয়াত আটত্রিশ,
লিকুল্লি আজলিন কিতাব।
প্রত্যেক যুগে আমি আসমানি কিতাব পাঠিয়েছি। পবিত্র Quran এ মাত্র চারটার নাম উল্লেখ করা হয়েছে, তবে প্রত্যেক যুগেই আল্লাহ আসমানি কিতাব পাঠিয়েছেন। কিন্তু সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব Quran এর আগে যেসব কিতাব এসেছিল সেগুলো ছিল নির্দিষ্ট গোত্রের জন্য, আর সেই কিতাবের নির্দেশ মানার কথা ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তবে যেহেতু Quran সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব, আল্লাহ বলেছেন Sura ইব্রাহিম অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর এক,
আলিফ লাম রা।
এই কিতাব তোমার প্রতি অবতীর্ণ করেছি নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাতে করে তুমি মানব জাতিকে বের করে আনতে পারো অন্ধকার থেকে আলোতে। যেহেতু Quran আল্লাহ তাআলার সর্বশেষ ও চূড়ান্ত ওহী, এটা শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য নাজিল করা হয়নি, নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য। এই কথাটা আবারও আছে Sura ইব্রাহিম অধ্যায় চোদ্দ আয়াত বাহান্ন, Sura বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি, এছাড়াও Sura আল জুমার অধ্যায় উনচল্লিশ আয়াত একচল্লিশ, যে পবিত্র Quran নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য। বাইবেলে যেমন ওল্ড টেস্টামেন্ট আছে আর নিউ টেস্টামেন্ট আছে, তাহলে এই Quran হচ্ছে মানব জাতির জন্য লাস্ট টেস্টামেন্ট। এখানে বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে কেবলমাত্র একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করা, রক্ষাকর্তা এই পুরো বিশ্ব জগতের, শুধু তারই ইবাদত করা উচিত। কেবলমাত্র একজন ঈশ্বরকে বিশ্বাস করা যিনি এই বিশ্বজগৎ সৃষ্টি আর রক্ষা করছেন। এটাই হলো একমাত্র পয়েন্ট পুরো মানব জাতির একতাবদ্ধ হওয়ার জন্য। আর এটা আমাদের একতাবদ্ধ হওয়ার একটা পয়েন্ট যে আমাদের পূর্বপুরুষ এক এবং আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রক্ষাকর্তা, আমাদের পালনকর্তা কেবল একজন, শুধুমাত্র তারই ইবাদত করা উচিত। আপনারা যদি পড়েন পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থগুলো, সেখানেও এক ঈশ্বরের কথা বলা হয়েছে যে আমরা এক ঈশ্বরে বিশ্বাস করব। এটাই হচ্ছে মানবজাতির একতাবদ্ধ হওয়ার একমাত্র পথ বিশ্বে শান্তির জন্য। ধর্ম অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী মানে কোনো অতিমানবীয় নিয়ন্ত্রণ শক্তিতে বিশ্বাস করা, ব্যক্তিগত ঈশ্বর বা অনেক ঈশ্বর যার উপাসনা করা আর অনুগত হওয়া উচিত। এক কথায় ধর্ম মানে ঈশ্বরে বিশ্বাস করা। আল্লাহ পবিত্র Quran এ বলেছেন Sura আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর চৌষট্টি, বলো হে কিতাবিগণ,
কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা বাইনাকুম
এসো সেই কথাই যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না,
ওয়া লা নুশরিকা বিহি শাইয়্যান
আমরা অন্য কিছুকে তার শরিক করি না,
ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ
আমরা আমাদের মধ্য থেকে অন্য কাউকে আল্লাহ ব্যতীত রব হিসেবে গ্রহণ করি না।
ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাদু বিআন্না মুসলিমুন।
যদি তারা মুখ ফিরিয়ে নেয়, বলো সাক্ষী থাকো যে আমরা মুসলিম, আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি। আল্লাহ পবিত্র Quran এ যে কৌশলটার কথা বলেছেন সেটা হচ্ছে,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনানা বাইনাকুম
এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
আমরা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো উপাসনা করি না। কোন ধর্মের ঈশ্বরের ধারণা বুঝতে গেলে সেই ধর্মের অনুসারীদের কাজকর্ম দেখলে হবে না। কোন ধর্মের ঈশ্বরের ধারণাটা বুঝতে গেলে আমাদের দেখতে হবে সেই ধর্মের ধর্মগ্রন্থগুলো ঈশ্বর সম্পর্কে কি বলেছে। আর আপনারা যদি প্রধান ধর্মের ধর্মগ্রন্থগুলো দেখেন, সবাই বলেছে ঈশ্বরের একত্ববাদের কথা, ঈশ্বরের বিশ্বাসের একতা, তাওহীদের কথা।